এটার মধ্যে আছে একটু।
আসবো তো আবার।
কি?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6টা 20। তো আমরা রেডি হচ্ছি, এখনই রওনা দেব। আর আমার মেয়েকে দেখে বুঝতেই পারছো, মেয়ের মুড একদমই অফ হয়ে গেছে। মানে যেদিন থেকে শুনেছে যে ওকে বাড়ি যেতে হবে, মানে আজকে দুদিন হলো একইভাবে কান্না করে যাচ্ছে। আর যখনই আমরা বাড়ি আসি তখনই আমার মা মেয়েকে রেডি করিয়ে দেয়, কেননা আমার মেয়ে তখনই কান্নাকাটি শুরু করে দেয়। তবে এবার অনেক কটা দিন থেকেছি তো, যার জন্য আমিও চোখের জলটা ধরে রাখতে পারিনি। মানে মা মেয়ে আমরা কান্না করতে করতেই কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি। বাড়ি যাব, বাড়ি গিয়ে আগে ব্লাড টেস্ট করাতে হবে। বাবার বাড়ি থেকে বাসি মুখেই বেরিয়ে এসেছি। এবারে মাও খুব কান্নাকাটি করছিল, আসলে অনেক কটা দিন আছি তো। ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে ব্লাড দিয়ে এলাম, ব্লাড দিয়ে এসেই শুয়ে পড়েছি। যেমন ক্লান্তি লাগছে, নার্ভাস লাগছে, তেমন মন খারাপ লাগছে। তার মাঝেও একটু ভাল লাগছে এটা শুনে যে আমার ভাই আর ভাইয়ের বউ আসবে আজকে। মানে আমি বলেছি নামার জন্য, আমার ঘর বাড়ির হাল তো খারাপ হয়ে রয়েছে, এবারে আমি এতগুলো কাজ একলা হাতে কখনোই সামলাতে পারবো না। যার জন্য বললাম ভাইয়ের বউকে একটু নামতে, ও নেমে ঘর বাড়িগুলো পরিষ্কার করে দিয়ে কালকে বাড়ি যাবে, ওই জন্য ওরা আসছে। দেখো বলতে বলতে আমার ভাই আর ভাইয়ের বউ চলে এসেছে। এসে দেখো কাজে লেগে গেছে। না না, আগে একটু ভাত খেয়েছে। আমি এসেই ব্লাড দিয়ে এসে তারপরে চেঞ্জ টেঞ্জ করে দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত আর পাবদা মাছের ঝোল রান্না করেছিলাম। তো মাছের ঝোল দিয়ে ওদের ভাত দিয়ে দিয়েছি, আমিও দুটো খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েই আমার ভাইয়ের বউ আর ভাই দুজনেই কাজে লেগে গেছে। ওই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এবারে এই যে এই ঘরটার কাজে লেগে গেছে। মানে কোনা কাঞ্চি বুঝতেই তো পারছো, দুটো দিন বাড়িতে না থাকলেই যা হাল হয়। আর এখানে প্রায় আমি 3 মাস নেই বললেই চলে। মাঝে দুদিন ডাক্তার দেখানোর জন্য এলাম, তখন তো ঘর বাড়ি পরিষ্কার করতে পারিনি, মোটামুটি ঝাড় টাড় দিয়ে রেখেছিলাম। আর ঘর বন্ধ থাকায় যেমন বৃষ্টি পড়েছে, ঘরের মধ্যে থেকে কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে। সমস্ত কিছু জিনিসপত্র রোদে রোদে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দুপুরের খাবার টাবার খেয়ে আমরা শুয়েছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বললে ভুল হবে, রাত্রি 8টা বাজে। আর আমার ভাইয়ের বউ রেডি করছে, মানে রান্না করতে হবে, দুটো ভাতও করতে হবে। তো বললাম এক তরকারি করো। দুপুরবেলায় শুধু মাছ করেছিলাম, বাজার থেকে শাকও এনেছিল, শাকটা পরে করেছিলাম। মানে মাছের ঝোল আর শাক দিয়ে দুপুরবেলাটা খেয়েছি। সকালবেলা শুধু মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। কিন্তু রাতের বেলা তো কিছু আবার একটা করতে হবে না, তো ওই জন্য ভাইয়ের বউকে বললাম ডিমের ঝোল করো আর দুটো ভাত করো, তাহলেই রাতের খাবার আমাদের হয়ে যাবে। তো কথা মতো এই দেখো সমস্ত কিছু কেটে বেছে রেডি করে নিচ্ছে। রেডি করে এই দেখো ছোট্ট হাঁড়ির মধ্যে দুটো ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আর ডিম আলুগুলো ভালো করে ছাড়িয়ে নেবে, নিয়েই রান্নাটা করবে, তারপরে ডিনারটা আমরা কমপ্লিট করব।
ডিনারটা কমপ্লিট করেই শুয়ে পড়েছি। আজকে অনেকটাই ক্লান্ত, অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, আবার অনেকটা রক্ত দিয়েছি, শরীরে রক্ত নেই, আবার রক্ত দিতে হয়েছে, সেইভাবে খাওয়া দাওয়াও করতে পারি না, ওই জন্য অনেক দুর্বল লাগছে। আর আমার বর তো ফোন দেখতেই ব্যস্ত, আর আমি তো সেইভাবে কোনো ব্লগই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আজকেও দেখো অল্প একটুই করেছি, মানে আগের মতো আর ব্লগ করতে পারছি না, মানে শরীরে পেরে উঠছে না। ইচ্ছা হয় জানো তো যে ফোনটা মানে ক্যামেরাটা অন করি, অন করে তোমাদের সাথে এগুলো শেয়ার করি, কিন্তু হয়ে ওঠে না, মানে আর পেরে উঠি না। একটা মনে বলে যে করবো, আবার আরেকটা মনে যে বলে যে থাক এখন করবো না পরে করব, ওই পরে পরে করতে করতে পরে হয়ে যায়, আর হয়ে ওঠে না। ওইদিকে আমার মেয়ে গেম খেলছে আর আমার বর একটা সিরিয়াল দেখছে, আর আমি ওদের একটু ক্যামেরা বন্দি করে রাখছি। যাই হোক, চলো ঘুমিয়ে পড়ি, সকালবেলা উঠে আবার দেখা হবে কেমন? ততক্ষণ তোমরা কিন্তু সাথেই থেকো। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। দেখলেই তো গতকালের ভিডিওটা একদমই ছোট হয়েছে, যার জন্য আজকের ভিডিওটাও এর সাথেই জুড়ে দেব। তো সকালে উঠেছি, উঠেই আমি স্নান করে নিয়েছি। সকালে উঠে তো তেমন কোনো কাজ থাকে না এখন আর, কেননা কাজের জন্য কাকিমাকে রাখা হয়েছে, একটা কাকিমা কাজবাজ সেরে দিয়ে গেছে। তো আমি স্নান করে নিয়েছি। স্নান করে উঠে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়েছি। আর আমার ভাইয়ের বউ সমস্ত মানে কেটে বেছে ধুয়ে এই দেখো এখানে করছে মাংস, মটন এনেছে, মটনটা করবে। আর ওইদিকে হয়ে গেছে একটা তরকারি, আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল। এটা খেতে ইচ্ছা করেছে একটু ঝাল ঝাল করে, ওটা করে নিয়েছে। এই যে মাংসটা করবে, করেই মানে খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে যাবে। ভাই বলছিল যে আলু সেদ্ধ ভাত করতে, কেমনই দেখায় না বলো। কালকে এলো, আমার ভাইয়ের বউটা তো নতুন, ও প্রথম এসেছে আমাদের বাড়িতে, শুধু মুখে চলে যাবে কেমনই একটা দেখাই। তো ওই জন্য আর কি আলু সেদ্ধ ভাত খাইয়ে কি পাঠানো যায়? তাছাড়া আমার ভাইয়ের বউ জার্নিং করতে একদমই পারে না, বাসে তো পারেই না, টোটোতে গেলেও বমি করে, এমন অবস্থা। আর তবুও আমার ইচ্ছা হলো যে না একটুখানি মাংস খেয়ে গেলে আমার ভাল লাগবে, ওই জন্য আমার বরকে অল্প একটুই মাংস আনতে বলেছিলাম। তো ওই মটনটা আর আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল তোমাদের বললামই তো, ওই দুটো তরকারি। মানে হুটোপাটা করছে যে সকাল সকাল বেরিয়ে যাবে, যেহেতু ওই যে আমার ভাইয়ের বউ অসুস্থ হয়ে যায়, বলছে না বিকেল করে বেরোবো না, সকাল সকাল বেরিয়ে যাব, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। ঠিক আছে তাহলে তাই হবে। তো ওই দেখো ও রান্না করছে, দেখা যাক আজকে কেমন রান্না বান্না করে। মাংসর কালারটা দেখে মনে হচ্ছে সত্যি খেতে খুব ভালো হবে। মানে ফার্স্ট টাইম আমার ভাইয়ের বউ রান্না করছে খাসির মাংস। ওকে বলে বলে দিচ্ছিলাম, এর আগে কোনো দিন রান্না করিনি, তবে আমি যখন বলেছি করো, ও কিন্তু না করেনি। মানে ওকে কোনো কাজ বললেই ও করে দেয়। ওখানে থাকতেও আমাকে হেল্প করেছে, এখানে এসেও হেল্প করছে। মানে আমার বাড়ি যে আসবে তাকেই কিন্তু কাজ করে খেতে হবে। রান্না তো হয়ে গেছে, আর ওদের খেতেও দিয়ে দিয়েছি। ভাই তো মাংস খেলো না, এক পিস খেলো। আমার ভাইয়ের বউ তো বমি হবে বলে খেতেই চাইলো না, ও সেই এক পিস মাংস খেয়েছে। তাহলে কাদের জন্য আমি মাংস নিলাম সেটাই ভাবছি। তারপরে ভাই এ দেখো রেডি হয়ে গেছে, রেডি হয়ে আমার মেয়েকে অনেক বোঝাচ্ছে, কেননা যখন থেকে ওরা এসেছে তখন থেকে ওর বায়না হয়েছে যে না বাড়ি যাওয়া হবে না, যদি যাও তাহলে ওর মামাকে বলছে তুমি চলে যাও, মামি থাকবে, এরকম বলছে। অনেক বোঝানোর পরে দেখো কোনো রকমে রাজি হয়েছে। তো ওর মনটা অনেকটাই খারাপ। একবার ওখান থেকে এলো, তারপরে আবার এরা এলো, আবার চলে যাচ্ছে, মন তো খারাপ হবেই। আমি বলছিলাম আজকে থাকার জন্য, কিন্তু ভাই অনেক দিন কাজে যায়নি, তো বলছে এর আগে অনেক দিন কাজ কামাই হয়ে গেছে, আবার কাজ কামাই করলে বকবে, তো সেই কারণেই চলে যাচ্ছে। দেখো আমার মেয়ের অবস্থা, ওরা যেই বেরিয়ে যাবে না সেই ও কান্নাকাটি শুরু করে দেবে। এইরকমই হয়, ওখান থেকে আসার সময়ও কান্নাকাটি করে, আবার আমাদের বাড়িতে কেউ যখন বেড়াতে আসে তখন যা বাড়ি চলে যায় যখন, তখন আবার সে কান্নাকাটি শুরু করে দেয়। আগে তো ওদের সামনাসামনি কান্না করতো, তবে এখন আর সেটা করে না, জানো তো। যখন ওরা বাড়ির থেকে বেরিয়ে যায়, মানে বাস স্ট্যান্ড পৌঁছায়ও না, তখন সেই কান্না শুরু হয়ে যায়। তো ওরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েই দিয়েছে। আমারও মনটা খারাপ লাগছে, দুটো দিন থাকলে ভালো হতো, আবার জোরও করতে পারলাম না। তো যাই হোক, ওরা যাক, আর কি বলবো। তো অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকার পরে এই যে অনেক কাচাকুচি করেছিলাম, কালকে কিছু কেচেছিলাম, আজকে কিছু কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, এক জায়গায় অনেকগুলো জমা পড়ে গেছে। তো ভাবলাম এগুলো একটুখানি ভাঁজ করে নিই। মানে শুয়ে বসে থেকে থেকে আমিও যেন একটু কুঁড়ে টাইপের হয়ে গেছি, এত কুঁড়ে কোনো কিছু করতে ইচ্ছা করে না। দেখলাম যে না, আর শুয়ে বসে খেলে হবে না, এবারে কাজে মনোযোগ দিতে হবে। হ্যাঁ, আমি সেইভাবে সেই রকম কাজ করতে পারবো না, তবে এই গোছ গাছগুলো তো আমি করতেই পারি, তাই না? ঝুঁকে ঝুঁকে কাজগুলো এখন আর হবে না, মানে আমাকে তো অনেক দিন আগেই ডাক্তারে বারণ করে দিয়েছে, যখনই আমি একটু ঝুঁকে কাজ করি তখনই আমার ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো ওই জন্য এবার আমি ভেবে রেখেছি যে না, ঝুঁকে কাজ মানে যেগুলো ঝুঁকে কাজ করা সেগুলো আমি কম করব, যার জন্যই কিন্তু কাজের জন্য মানুষ রেখেছি। এখন কতদিন থাকবে বা কতদিন রাখতে পারবো জানি না, কেননা আমার অন্যের কাজ একদমই পছন্দ হয় না, নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করি। কিন্তু পরিস্থিতি খারাপের জন্য কাজের লোক রাখতে বাধ্য হলাম। কি আর করব বলো, কিছু তো করারও নেই। তো টুকটাক করে ঘরগুলো গুছিয়ে নিয়েছি, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, আলমারিটাও গোছানো হয়ে গেছে। এখন ওই বৈকাল 4:30 5টা মতো বাজে, বালি কিচকিচ করছে ঘরে, বিছানা ঝেড়েছি, জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে জায়গা মতো রেখেছি। তো ভাবলাম ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে একটু গা ধোবো। এত গরম লাগছে, সেই সকালবেলা স্নান করেছি, কেমন যেন একটা ছটফট ছটফট করছে, মানে চলেই বেড়াচ্ছি তো। মানে আমি যখন বাবার বাড়ি ছিলাম এত আলসেমি হয়ে গেছিলাম, কোনো কাজ যেন করতেই মন চাইছিল না। এক গ্লাস জলও আমি নিজে তুলে খাইনি, জলটাও আমার সামনে এনে দিয়েছে। কিন্তু এখানে তো সেটা হওয়ার নয়, তাই না? আমাকে কে এনে দেবে? হ্যাঁ, মেয়ে থাকলে অবশ্য দেয় ওকে বললে, কিন্তু ওর মনটা খারাপ, যেহেতু অনেক কটা দিন বাবার বাড়ি ছিলাম, তারপরে বাড়ি এসেছি, এখন এখানে মানিয়ে নিতে ওর একটু সময় লাগবে। আমি এত বড় হয়ে গেছি, মানে বাবার বাড়ি ছেড়ে এসে আমারই মনটা খারাপ লাগছে, ওর তো খারাপ লাগারই কথা, ও তো ছেলে মানুষ, তাই না?
তো এইভাবেই চলছে আর কি। যাই হোক চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, বারান্দাটাও একটু ঝাড় দিয়ে নেব। মনে হচ্ছে এখন যদি স্নান করতে পারতাম সবচেয়ে ভালো হতো। গা ধুলেই সহ্য হবে না, আবার স্নান তার উপরে, তাই না? যদি ঠান্ডা লেগে যায় তাহলে কি হবে, আমাকেই তো কষ্ট পেতে হবে, তাই না? তো ওই জন্য আর কি সেইটা করব না, যেটা করলে আমার সহ্য হবে সেটাই করব। তো ঝাড় টাড় দিয়ে গা ধুয়ে নিলাম। আর এই দেখো কাজের কাকিমাটা চলে এসেছে, ভালোই হলো। তা না হলে সকালবেলাটা ওনার পক্ষে অনেকটাই চাপের হয়ে যেত। অনেকগুলোই বাসন পড়েছে, কেমনই যেন লাগে। যতই আমি পয়সা দিয়ে করাই না কেন তবুও নিজের খুব খারাপ লাগে যে অতগুলো বাসন হয়ে গেল এরকম। যদিও আমাদের বেশি বাসন হয় না, মানুষজন থাকলে তখন একটু বেশি বাসন হয়। তো এই দেখো ঘরটরগুলো ক্লিন করে নিয়েছি। ঘর দুয়ার পরিষ্কার থাকলে না নিজেকেও ফ্রেশ লাগে, কতই না ভালো লাগে। কিন্তু ওই যে সময় সময় এলোমেলো হয়ে কেমনই হয়ে পড়ে থাকে, তখন যেন আরও বিরক্তি লাগে, মানে শরীরে যেন রোগগুলো চেপে বসে, এইরকমই হয়। আর এই দেখো ব্যাগের মধ্যে কিছু ড্রেসপত্র আছে। ড্রেসপত্র বলতে একটা কম্বল আর মশারি রয়েছে, আর আদার্স কোনো ড্রেসপত্র নেই। ওগুলো কালকে মেশিনে দেবো, আজকে আর দেওয়া হয়নি। ফ্রিজটার মধ্যে এসে এসেই মুছেছিলাম, তবে আরও একদিন ক্লিন করতে হবে, তারপর যদি পরিষ্কার হয়। আর এই ঘরটাও দেখো এইভাবে গুছিয়েছি। গোছানো বলতে ভাইয়ের বউ তো গুছিয়ে দিয়ে গেছিলো, আমি আবার একটুখানি ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করে পেরে নিলাম, এই আর কি, তাছাড়া আর কিছু না। বাইরেটাও দেখো ক্লিন হয়ে গেছে। আজকে সকালবেলা যখন কাজের কাকিমাটা এসেছিলো তখন ঘরটারগুলো মুছে দিয়ে গেছিলো, আর ওপরগুলো আমি ঝেড়ে ঝুড়ে মুছে নিয়েছি সকালবেলা। অন্ধকার হয়ে এসেছে, মানে সন্ধ্যা লেগে গেছে, বুঝতেই পারছো। আর এই দেখো এতগুলো বাসন হয়েছিল, এই বাসনগুলো মাজলো। আর আমার মেয়েকে পড়তে বসতে বলেছি, দেখো ও ডুগডুগি বাজাচ্ছে, কি বলবো। ঘরের মধ্যে এলাম, আজকে যেন বেশি গরম পড়ছে। আজকে বলে না, আজকে 3-4টে দিন হলো খুব গরম লাগছে, মানে কেমন যেন আনচান আনচান করছে শরীরের মধ্যে। তো আমি এখানে একটুখানি জল মুড়ি নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সেই খেয়েছি দুপুরবেলা, তারপর আর কোনো কিছুই খাওয়া হয়নি। তো আমার মেয়ে আবার মানে রহস্য করছে আমার জল মুড়ি খাওয়া দেখে, জানো তো। বলে তুমি কি খাবার খাও, এই সমস্ত খাবার কেউ খায়? তোমরাই বলো জলমুড়ি ভালো লাগে না? অল্প একটু চিনি দিয়েছি, দিয়ে জলমুড়ি খাচ্ছি। খিদে পেয়েছে, এখন তো ভাত খাওয়া যাবে না, ভাত খেতে ইচ্ছাও করছে না, তো ওই জন্য ভাবলাম একটু হালকা কিছু খেয়ে নিই, তাহলে ভালো লাগবে। আর খিদে লাগলে না ভালো লাগে না, জলমুড়ি খেলে তাও একটুখানি পেটে থাকবে। আর আমার মেয়েকে পড়তে বসতে বলেছি, ও শুধু বাহানা কাহিনী করছে, মানে এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, এই করছে, মানে কিভাবে টাইমটা পাস হয়। পড়ায় এত ঘাটতি, এত ঘাটতি, কী বলবো, পড়তেই চায় না। যে কটা দিন বাবার বাড়ি ছিল একটা টিউশন মাস্টার দেওয়া হয়েছিল, ওই মাস্টারের কাছেই পড়তো। আর বাড়িতে পড়তো খুব কম, পড়তেই বসতে চাইতো না। যখন আমি একটু বকাঝকা করতাম তখনই বইটা নিয়ে বসতো, তাও ওই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, 2 ঘন্টাও কোনো সময়ই বসেনি। এমনিতেই আদরে আটখানা, তার উপরে মামার বাড়ি, বুঝতেই পারছো, সে তো আদরে আটখানা হবেই, কেউ তো কিছু বলার নেই। আর আমি বকলেও আমাকে বারণ করতো, বকতেও দিত না।
তারপরে দেখো একটুখানি শুয়েছি, আর ভাল লাগছে না, অনেক খাটাখাটনি হয়ে গেছে, অনেক পরিশ্রম করে নিয়েছি, অনেক ড্রেসপত্র ছিল সব গোছগাছ করেছি, দুটো আলমারি গুছিয়েছি, সব ভাঁজ টাজ করেছি, আলনা গুছিয়েছি, ঝাড় টাড় দিয়েছি, আর শরীরে নিতে পারছে না, বুঝেছো, ওই জন্যই শুয়ে গেছি।
তোমরা আবার ভেবে নিও না শুয়ে গেছি বলেই ঘুমিয়ে যাব, কেননা এখনও সেই সৌভাগ্যটা আমার হয়নি গো যে তাড়াতাড়ি ঘুম আসবে। তবে আগের তুলনায় এখন একটুখানি ঘুম আসে। আর এই দেখো আমার গালে একটা কি হয়েছে, অনেকগুলো হয়েছিল, তো সেগুলো আস্তে আস্তে কমে গেছে, কিন্তু এইটা না আর কমছে না, ব্যথাও নেই, কিন্তু তবুও দেখো এরকম হয়ে আছে। তবে আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।